আজকে তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির। তিলোত্তমাকে ধর্ষণ করে, এই খুন করে ধর্ষণ করেছে, আমরা সকলেই জানি। আর তিনি কেন, তাকে কেন খুন করা হয়েছে কম বেশি জানি। আমি জাস্ট আপনাদেরকে এই বিষয়ে গুটি কয়েক কথা বলবো। আচ্ছা, আপনাদের কি মনে হয় একজন মহিলা ডাক্তারকে খুন করে ধর্ষণ করানো হলো কেন? আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। খুন করে ধর্ষণ আমি বলছি না, কিন্তু ধর্ষণ করে খুন। আপনাদের এইখানে একটু আগিয়ে গেলেই কোথায় ওটা? কামদুনি, তাই তো? এখান থেকে কত দূর? চার পাঁচ কিলোমিটারের মধ্যে। কামদুনিতে কিন্তু ধর্ষণ করে খুন করেছিল, এটা বুঝবেন ভালো করে। ম্যাক্সিমাম জায়গায় যেগুলো ঘটে, প্রথম ধর্ষণ করে, তারপরে কি করবে না করবে বলে দেবে, হ্যান করবে ত্যান করবে, যাই হোক তারপরে খুন করে দেয়। কিন্তু তিলোত্তমার ঘটনা, এখানে এতজন ভিডিও হচ্ছে, পুলিশের লোক আছে, সেন্ট্রাল আইবির লোকও থাকতে পারে। কারণ নওশাদ সিদ্দিকী কি করছে না করছে এখন রাজ্য সরকার কেন্দ্র সরকারের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। ওদের দেখানো পথে আমি চলছি না, ওদের দুর্নীতি, ওদের ওদের যে ষড়যন্ত্রকে আমি এক্সপোজ করছি, ফলে আমার বক্তব্য তাদের কাছে পৌঁছাবে। আমি নির্দ্বিধায় বলছি, তিলোত্তমাকে প্রথমে খুন করেছে, তারপরে ধর্ষণ করিয়েছে। কারণটা কি? আমাদের এখানে যদি কোনো জায়গায় খুন হয়, খুনের কারণটা আমরা খুঁজতে থাকি। তা তিলোত্তমাকে যদি শুধু খুন করে দিত, তাহলে খুনের কারণটা খুঁজতে গিয়ে দু নম্বরই মালগুলো সহজেই এক্সপোজ হয়ে যেত। এই দু নম্বরগুলো যাতে না এক্সপোজ হয়, সেই জন্য প্রথমে খুন করানোর পরে ধর্ষণ করেছে, যাতে জনমানুষে কি হয়, ওই সন্দীপ সঞ্জয় রায় সঞ্জয় রায় ধর্ষণ করে মেয়েটাকে খুন করে দিল বাবু, এইরকম একটা বার্তা ছড়াতে গিয়েছিল। কিন্তু নয়, সেটা নয়। তিলোত্তমা ওই আরজিকর মেডিকেলের ভিতরে যে অন্যায়গুলো চলতো সেইগুলোর বিরোধিতা করেছে। কি কি অন্যায় চলতো? ওখানকার মর্গে যে সমস্ত মহিলারা মারা যাওয়ার পরে মর্গে রাখতো, সেই মহিলাদের সাথে এই সন্দীপ ঘোষেরা নোংরামি করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করতো, মুখটা চেঞ্জ করে দিয়ে। তিলোত্তমা এর প্রতিবাদ করেছিল। তিলোত্তমা কি প্রতিবাদ করেছিল? মর্গে যে সমস্ত লাশ বিদেশে বিক্রি করে দিত এই সন্দীপ ঘোষেরা, মৃতের হাড় গোড় বিক্রি করে দিত। শুধু তাই নয়, ওটি রুমের মধ্যে, অপারেশন থিয়েটারের মধ্যে, যে অপারেশন রুমের মধ্যে আপনার আমার রোগী যে ওখানে হয়তো অপারেশন করতে গিয়েছে, ওদেরকে ছেড়ে এরা মচ্ছব করতো ওর ভিতরে। এর প্রতিবাদ আমাদের নির্যাত আমাদের তিলোত্তমা করেছিল, আপনাদের সোদপুরের মেয়ে।
তিলোত্তমা কিসের প্রতিবাদ করেছিল? ওখানে যে মেডিসিন থেকে শুরু করে যে ইকুইপমেন্ট গুলো সাধারণ মানুষের জন্য ব্যবহার করা হতো সেটার মধ্যে ভেজাল আসতো। তাহলে তিলোত্তমার অপরাধটা কি ছিল? আরজিকর মেডিকেল কলেজে যে সমস্ত অন্যায় হচ্ছে তার বিরোধী করেছিল। ঠিক নওশাদ সিদ্দিকী তা বিশ্বজিৎ দাকে কেন জেল খাটতে হয়েছিল? রাজ্য সরকারের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলাম বলে। আমাদেরকে প্রাণে মারতে পারেনি, আমাদের বোনটাকে, আমাদের দিদিটাকে ওরা প্রাণে মেরে দিয়েছে। কিন্তু শাসকের দ্বারাই অত্যাচারের শিকার আমরাও হয়েছি, তিলোত্তমাও হয়েছে। তা তিলোত্তমাকে খুন করে ধর্ষণ এই জন্যই করানো হলো যে তিলোত্তমা ওদের নোংরামিগুলো জেনে গিয়েছিল, ওই নোংরামির প্রতিবাদ করেছিল বলে। কাদের জন্য প্রতিবাদ করেছিল? আমার আপনার জন্য তিলোত্তমা প্রতিবাদ করেছিল, এটা মাথায় রাখবেন। আজকের দিনে আমাদেরকে তো ভুল বোঝানো হচ্ছে, গুলিয়ে দেওয়া হচ্ছে। তিলোত্তমার ধর্মীয় পরিচয় আগে আমাদেরকে জানানো হচ্ছে, কিন্তু তিলোত্তমা ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করেনি। তিলোত্তমা প্রতিবাদ করেছিল আরজিকর মেডিকেল কলেজে যারা ট্রিটমেন্ট নিতে যায়, সেই দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, যে কোনো ধর্ম বর্ণের মানুষ চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছিল যখন ওদের অন্যায়ের শিকার হচ্ছিল, এই অন্যায়ের হাত থেকে মুক্ত করার জন্য, মুক্তি দেওয়ার জন্য আপনাকে আমাকে তার প্রতিবাদ করেছিল। আর এই প্রতিবাদের ফলস্বরূপ শাসক দ্বারা অত্যাচারের শিকার হয়ে তাকে খুন করে ধর্ষণ করে তাকে পৃথিবী থেকে বিতাড়িত করে দিল, পৃথিবী থেকে পাঠিয়ে দিল। তাই আজকে আপনাকে আমাকে চুপ করে থাকলে হবে না। আপনাকে আমাকে বোঝানো হচ্ছে তিলোত্তমা কোন ধর্মের মানুষ। ও তিলোত্তমা তো আমাদের মেয়ে নয়, ওর ধর্মীয় পরিচয় তো মুসলিম নয়, ওর ধর্মীয় পরিচয় তো খ্রিস্টান নয়। এই বলে আন্দোলনটাকে কুক্ষিগত করার চেষ্টা, সরি ছোট করার চেষ্টা করছে, ভাঙার চেষ্টা করছে। একটু ভাবতে হবে, তিলোত্তমা খুন হয়েছে রামের জন্য, তিলোত্তমা খুন হয়েছে রহিমের জন্য, তিলোত্তমা খুন হয়েছে সরস্বতীর জন্য, তিলোত্তমা খুন হয়েছে ফতেমার জন্য। কারণ তিলোত্তমা খুন হয়েছে মানুষের অধিকারের, তার সাথে যে অন্যায় হচ্ছে সেটা না অন্যায় হয় তার জন্য। তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করতে হবে। গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহর থেকে শুরু করে রাজধানী পর্যন্ত আওয়াজ তুলতে হবে, we want justice. আমরা যদি আওয়াজ না তুলি, আমরা যদি চুপ করে যাই, আগামী দিনে দুটো জিনিস হবে খুব ভয়ঙ্কর। এক, এই মেডিকেল কলেজগুলোতে আরো দুর্নীতির কালো মেঘ ঘিরে ধরবে।
আপনি আমি চিকিৎসা পরিষেবা নিতে যাব, যেভাবে দালালদের রমরমা, বেড পাচ্ছেন না, আরো বেশি হবে। আপনার আমার মধ্যে যে ইঞ্জেকশন দেবে বা যে ওষুধ প্রয়োগ করবে সেইগুলোও দেখবেন দু নম্বরই হবে, এর বিরুদ্ধে বলার কেউ থাকবে না। আর একটা কি হবে, যাদের মধ্যে এই রাস্তাঘাটে দেখছেন, বিভিন্ন সময়ে দেখছি, আপনি মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে কুলতলি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গাতে এখন আর কোনো এজের এ নাই, বাচ্চা নাবালিকা শিশুদের সাথেও যৌন হেনস্থার তারা শিকার হচ্ছে, তাদেরকে ধর্ষণ করে খুন করে দিচ্ছে। এইগুলো আরো বাড়তে থাকবে।